সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা যারা এখনও আমাদের Adnil dairy farm eight three eight Facebook পেজটা ফলো করেন নাই, আমাদের পেজটা ফলো করে দেবেন এবং একটা লাইক কমেন্টস করে দেবেন, কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু জানাবেন। আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের পেজের ফলোয়ার সংখ্যা একদমই কম। আপনাদের ভালোবাসা না দিলে আমরা হয়তো ধীরে ধীরে অগ্রসর হতে পারবো না। তো এই বলে আজকের পর্বটা এখানে শুরু শুরু করলাম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট। এই হাটের বিশেষত্ব হচ্ছে এই হাটটা রোজ শুক্রবারে বসে এবং এই হাটটা হচ্ছে সিংগাইর থানার মধ্যে এখানে একটা চক্ষু হাসপাতাল আছে, মমতাজ চক্ষু হাসপাতাল বলে। ওই চক্ষু হাসপাতালের পাশেই। ভাই কত হইলো? কত হইলো? ষোলো ষোলো হাজার। সম্মানিত দর্শক, এই গরুটা দেখলেন, এই গরুটা হচ্ছে এক লাখ এক লাখ ষোলো হাজার না? ষোলো হাজার
কিনা অনেক বেশি।
না, সুন্দর গরু,
এক লাখ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজারে সুটাম দেহের একটা গরু, সাইওয়াল গরু কিনা হলো। দাঁতা দাঁতাল দাঁতছে। কোন দামের গরু?
এগুলো ভাই একশো বিশ পঁচিশ পনেরো।
একশো বিশ পঁচিশ পনেরো। বাইরে আসেন কোত্থেকে এখানে গরু বেচার জন্য?
আমার বাড়ি এখানে।
এখানেই আপনি এলাকারই? এলাকারই। তাহলে এগুলো এক একটা চাওয়া দাম হচ্ছে বিশ পঁচিশ পনেরো এইভাবে। সবাই দর্শক, আপনারা দেখলেন গরুগুলো আপনাদেরকে দেখালাম এবং গরুগুলো কী দাম চাওয়া হইতেছে সেটা আপনাদেরকে আমরা বললাম। পাশাপাশি এখানেও আর একটা গরু কিনা হলো, যে খামারে এক লাখ ষোলো হাজার টাকা দিয়ে গরু কিনলো, উনি ওই গরুটা কিনলো। এই গরুটাও কিনছে উনি এক লাখ আঠারো হাজার টাকা দিয়ে। আজকে দেখা গেল যে এই সাইজের বড় গরুগুলো যেগুলো, এগুলোর দাম আজকে মোটামুটি একটু কম আছে। আর বাকি আমাদের যে পালার উপযোগী যেসব গরুগুলো, এই গরুগুলার দাম আমরা আপনাদেরকে ধীরে ধীরে জানাবো ইনশাল্লাহ। বাইরে এগুলো কেমন দামের এক একটা?
ভাই বিরক্ত করেন না, আপনি আপনি বিরক্ত করেন, মানুষ রাগ হয়ে যাবো। বেচা কিনি খবর না, কে কিনা কে পয়সা করে দাও।
সবাই দর্শক, এই হচ্ছে আমাদের সেই সুপরিচিত ব্যাপারী ভাই। ওনারা ওনাদেরকেও আমরা আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে মাঝে মাঝে দেখেন। আজকে ওনার এখানে কেমন গরু উঠছে, কি দামের গরু উঠছে, আমরা উনি জাতমান সম্বন্ধে আমরা একটু জানাবো আপনাদেরকে এবং গরুর দাম উনি কেমন চাওয়া হইতেছে আমরা সেটা আপনাদেরকে জানাবো। ওনার এখানে বেশ কিছু কাস্টমারের সমাগম, দেখি এর ভিতরে ওনার সাথে একটু কথা বলা যায় কিনা। আমরা আমরা ধীরে ধীরে ওনার কাছে অগ্রসর হইতেছি। পঁচিশটার মতন আছে। হাটে আনছেন কতগুলো? ওইগুলো মিলে পঁচিশটা।
কাকা কত নিল? চল্লিশ, এই জোড়া চল্লিশ। সমান দর্শক, এই সব গরুগুলো গরুগুলো হচ্ছে আমাদের মনসুর ব্যাপারী ভাইয়ের গরু। ওনাকে আপনারা আপনারা হজরতপুর হাটও দেখেন, পাড়াগ্রাম হাটও দেখেন, জয়মন্টপও দেখেন। এই গরুগুলোর দাম তো ইতিমধ্যে আমরা আপনাদেরকে হাটের বিভিন্ন গরুর সম্বন্ধে আমরা জানালাম। এই গরুগুলো আসলে চাওয়া দাম এক লাখ বিশ তিরিশ এভাবে চাওয়া দাম, আসলে বিক্রি হয় এক লাখ, এক লাখ পাঁচ, এক লাখ সাত, এক লাখ দশ, এক লাখ পনেরো, এইসব দামে এসব গরুগুলো বিক্রি হয়। তো মনসুর ভাইয়ের এখানে একটা সাইওয়াল গরু, উনি এই লাল গরুটা, সাইওয়াল বাচ্চা গরুটা, উনি এই গরুটা একটা ক্রেতা ভাইদেরকে আশি হাজার বলে দিচ্ছে, ক্রেতা ভাইরা সত্তর হাজার ভাঙতে বলতেছে। তো উনি কী দামে গরুগুলো, বাকি গরুগুলোর দাম আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কত কইলো ভাই? দর্শক, মনসুর ভাইয়ের এই গরুটা দেখা হইতেছে, আমরা ক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো কী দামে গরুটা আসলে বিক্রি হইতেছে বা কী দামে গরুটা বিক্রি করবে, আমরা সেটা আপনাদেরকে।
আল্লাহর ভালো দেওয়া যাবে না, টনটনের বাচ্চা, বাচ্চা শিং মাথায় সাইজে সব দিকে সুন্দর। তাহলে আর দু হাজার টাকা কম দেন, দিবেন কত? পঁচাত্তর দিয়ে দিবেন। এক লাখ।
জোড়া এক লাখ
হ্যাঁ, কয়টার বাচ্চা
দেখা যায় হিসাবে, হ্যাঁ পঞ্চাশ কেজি হিসাবে তো অনেক, এটা তো অলরেডি রেডি গরুর মতো পর্যায়ে চলে গেছে।
সুন্দর না, তাও একটু দান বাচ্চা
তিন তিন মাস তিন মাস পারলেও বিশ হাজার টাকা লাভ হবে এই গরুতে।
লাভ হবে। কাস্টমার তো এটা বুঝেন, ক্রেতারা না বুঝলে তো কিছু করার নাই, আমরা তো ভালো জিনিস।
আর এটার দাম চাইলেন কত? এটা সাইওয়ালটা
এটা দাম দিচ্ছি একশো দশ, পাঁচ করে দিচ্ছি, আর লাখ ভাঙিয়ে করি এটা পাঁচ করে দিচ্ছি।
পাঁচ করে দিচ্ছেন। আর ওইটা পাশাপাশি যেটা হয়েছে এগুলো পাঁচ, ওটার কি আগলো আর একটু বেশি উপরে?
হ্যাঁ, এটা একটু বড় দাম বেশি।
কিরকম দাম মনসুর ভাই?
এটা আপনার কই দিচ্ছি সতেরো, শেষ পনেরো কি কেটে দিচ্ছি।
সতেরো পনেরো কাটে দিয়েছেন পাঁচ।
আমরা করছি একশো পাঁচ, একশো পনেরো কাইটে দিচ্ছি।
সমান দর্শক, শুনলেন আপনারা মনসুর ভাইয়ের মুখের কথা। ইতিমধ্যে উনি সকল গরুর দাম বলে দিল। আসলে পাশাপাশি এদিকে যে গরুগুলো আছে এই গরুগুলোরও মোটামুটি একই রকমই দাম, একশো দশ পনেরো কেটে দেয় উনি।
ওই দূরে বেঁচে গেছে আনকামো কেনা সব ওই দূরে বেশি হলো আপনার আড়াই লক্ষ।
কত বেচে লেছেন? কত বেচছে না দুইটা? আড়াই লক্ষ। খুব সুন্দর গরু দুইটা বেচে লেছেন মনসুর ভাই। সামনে দর্শক, মনসুর ভাই খুব সুন্দর দুইটা গরু বিক্রি করে পেলে সুটাম দেয়ের আড়াই লক্ষ টাকা। তো মনসুর ভাইকে আপনারা সবসময় আসলে বেশিরভাগ চারটা হাটে দেখেন আপনারা, জয় হজরতপুর, তার হজরতপুর হাটে সবসময় মনসুর ভাইকে দেখবেন, পাড়াগ্রাম দেখবেন, মানিকনগর হাটেও দেখেন আপনারা। আজকে আমরা এই জয়মন্টপ হাটে এসব মানে মনসুর ভাইকে দেখলাম। মনসুর ভাই, সাইওয়াল বড়টার দাম কিরকম চান?
এটা সাবা ভাই একশো তিরিশ, বেচা পঁচিশ হলে বেঁচে।
তিরিশ, বেটা পঁচিশ।
গরুটা অনেক সুন্দর, অনেক গেটার সুন্দর।
সময় দর্শক, গরুটার যেমন লম্বা তেমন জাত তেমন মান, ওর গলার ঝুল নাভি যদি আমরা আপনাদেরকে দেখাইতে যাই তাহলে এই দেখেন গরুর নাভি। আসলে আনকমন গরু সব সবাই সকল গরু কিনা বেচা করে না, তো সেই সুবাদে মনসুর ভাই কিছু গরু আনকমন গরু কিনা বেচা করে আনে, ওনার কিছু বেশ কিছু সুপরিচিত কাস্টমারও থাকে।
ওনাদেরকে দেওয়ার জন্য। তো আমরা আপনাদেরকে আসলে এক লাখের উপরে যে গরুগুলা, সেই গরুগুলার বাজার সম্বন্ধে আমরা আপনাদেরকে জানালাম, ধারণা দিলাম। তো ইতিমধ্যে আমরা এই পর্ব থেকে বিদায় নিতেছি। আপনারা যারা Adnil dairy vlog-এর সাথে ছিলেন এবং এই পর্যন্ত ভিডিওগুলো দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক পেজ থেকে Adnil dairy prime eight eight Facebook page থেকে তারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং আমাদের যে নিয়মিত দর্শক। কোনটা ভাই? কালো কালো কোনটা ভাই?
ওই ষাটিটা ষাটির করে
সাইডটা, সাইডের বড়টা এটা। এর কত দিল এটা মনসুর ভাই? এটা কত, ওটা কত বিক্রি হলো?
এক লাখ তিরিশ বেশি তেত্রিশ বলতেছে, তিন হাজার লাভ দিয়ে দিন নগদ তোমার।
তেত্রিশ।
খালি একটা কথা কইছেন যে এনতে গরু কিনছি বাইরে টিয়া দিয়েছি।
রহমান দর্শক শুনলেন আপনারা, এক লাখ তিরিশ হাটে কিনা, হাটের উপরেই তিন হাজার টাকা লাভ বলতেছে আবার মনসুর ভাই, কিন্তু তারপরও গরু ক্রেতা ভাইরা দিবেন। আসলে মনসুর ভাইয়ের কাছে গরু কিনে মানুষ অনেক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো Adnil dairy vlog-এর সাথে থাকার জন্য ধন্যবাদ এবং Adnil dairy prime eight ফেসবুকে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে ইনশাল্লাহ এই হাটের পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।